সুখে দুঃখে একসাথে পথ চলার নামই হচ্ছে পরিবার। পরিবার ছাড়া কিন্তু আমরা একেবারেই শূন্য, আর পরিবার থাকলে কিন্তু নিজেকে অনেক শক্তিশালীও মনে হয়। আসসালামু আলাইকুম। কাছের ও দূরের, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো ঈদের মৌসুম চলে আসলো আবারও। তো কোরবানির ঈদে অতটা কেনাকাটা কখনোই হয় না, কিন্তু যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদের ঘরে কিন্তু কোরবানির ঈদ হোক আর ঈদুল ফিতর হোক কেনাকাটা থাকেই। কারণ ছোট বাচ্চাদের মুখের হাসিটা আমার মনে হয় সব থেকে মূল্যবান, আর প্রত্যেকটা বাবা মার কাছে এর থেকে মূল্যবান কোনো কিছু হয় বলে আমার ধারণা নেই। তো আমার এই পরিটার জন্য কিন্তু একটা ড্রেস কিনতে চলে আসলাম আজকে। তো এই যে এখন মার্কেটের উপরে চলে যাচ্ছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যেহেতু আন্ডারগ্রাউন্ড থেকে এসেছি এই এসকেলেটরটা চলছিল না, তাই হেঁটে হেঁটেই উপরে উঠে আসলাম। তো খুব বেশি কষ্ট হয়নি যেহেতু এটা সমান্তরাল ছিল। আর আমার ফাইজা মার্শাল্লাহ দিলেও অনেক খুশি। আর এই যে দেখতে পাচ্ছেন ড্রেসটা, এই ড্রেসটা তাকে তার ফ্রেন্ডস গিফট করেছে। মার্শাল্লাহ ড্রেসটা কিন্তু অনেক সুন্দর আর আমার পরিটাকে মানিয়েছে। তো এই তো এতটুকু বয়সে কিন্তু তার খুব একটা ঘনিষ্ঠ বান্ধবী হয়ে গেছে, যাকে সে অনেক বেশি ভালোবাসে। তো এই তো তার বান্ধবীদের জন্য আর ওর নিজের জন্য আজকে কেনাকাটা করতে চলে আসলাম আমরা একটা মার্কেটে। মার্কেটটা অনেক সুন্দর ছিল, এর পরিবেশটাও অনেক সুন্দর। তো আমরা এখন উপরে উঠতে, আর এই এসকেলেটরটা কিন্তু এখন চলছে। তো যেহেতু আন্ডারগ্রাউন্ড থেকে এসেছিলাম, হয়তো ওখান থেকে খুব কম মানুষ আসা যাওয়া করে। আর আমরা যেহেতু দুপুরের সময় এসেছিলাম, এই সময়টাতে মার্কেটে ভিড়টাও কম থাকে, কারণ লাইনে দাঁড়িয়ে বিল দিতে না আসলেই অনেক বিরক্তিকর। তো এমন একটা সময় বেছে বেছে আসি যখন আমাদের লাইনে দাঁড়াতে হবে না বিল দেওয়ার জন্য। তো এই তো আমার মেয়েটা মাশাআল্লাহ দিলে আজকে অনেক খুশি, সে নতুন জামা কিনবে, ওর এই খুশিতেই কিন্তু আমরা খুশি। অনেক ভালো লাগে যখন ওর মুখে হাসি দেখি। সব সময় দোয়া করি আল্লাহ যেন ওকে সুস্থ রাখে, সমস্ত রকম বালা মুসিবত থেকে হেফাজতে রাখে, সবার বদনজর থেকে যেন মুক্ত রাখে। তো আমরা চলে আসলাম মার্কেটের ভিতরে। তো ড্রেসগুলো দেখছিলাম, ড্রেসগুলো এমনিতেই অনেক সুন্দর ছিল, কিন্তু ম্যাক্সিমাম ছিল অ্যারাবিক কালেকশন। তো খুঁজেই পাচ্ছিলাম না যেই টাইপের ড্রেস খুঁজতেছিলাম। তো সম্পূর্ণ মার্কেটটা ঘুরে ফিরে তারপর কিন্তু খালি হাতেই ফিরতে হলো। তো যাই হোক, নেক্সট টাইম অন্য একটা মার্কেটে যাবো ইনশাল্লাহ, তখন আবারও দেখা হয়ে যাবে আপনাদের সাথে। তো আমার মেয়েটা কিন্তু একেবারেই রাগ করেনি, সে বুঝতে পেরেছে তার এখানে কোনো ড্রেস পছন্দ হয়নি, আমরা অন্য আরেকটা মার্কেটে যাব। তো সে খুব উৎফুল্ল সেই মার্কেটটাতে যাওয়ার জন্য। তো এই তো এখন আমরা আবারও নিচে নেমে যাচ্ছি। তো এখন আমরা ওই সাইড থেকে না নেমে বিপরীত সাইড থেকে নামছি, কারণ ওই সাইডের এসকেলেটরটা চলছিল না।
তো এখান থেকে আমরা এখন আন্ডারগ্রাউন্ডে চলে যাব, যেখানে আমাদের গাড়িটা রয়েছে। তো এই তো এখন বাসার দিকে ফিরছি, ইনশাল্লাহ বিকেলে আবারও বের হব অন্য একটা মার্কেটের উদ্দেশ্যে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।